দেখো, ফিজিক্যাল সায়েন্সের 4-এর 2-এর দাগে একটা অঙ্ক পড়েছে রাসায়নিক গণনা চ্যাপ্টার থেকে। আমি বলেছিলাম রাসায়নিক গণনা থেকে সব অঙ্ক আমি দেবো। এর আগে আমার রাসায়নিক গণনা একটু বুঝিয়েছি চ্যাপ্টারটা, সবাই ভিডিওটা দেখে নেবে, 10 মিনিটের ভিডিও আছে, ইউটিউবে দিয়েছি। একটা অঙ্ক দিয়ে বুঝিয়েছি পুরো বডিটা। এই বছর পড়েছিল এটা 2024 সালে মাধ্যমিকে। লোহিত তপ্ত লোহার উপর দিয়ে স্টিম, মানে লোহার বিক্রিয়াটা লিখতে হবে, আর এইটা ছিল সালফার ডাইঅক্সাইডের একটা বিক্রিয়া। এরপর আমরা প্রিভিয়াস ইয়ারের সব সালের কোশ্চেন করবো, ওইটাই এবার এই বছরের জন্য সাজেশন, প্রতি বছরের জন্য সাজেশন। মানে এই দুটো অঙ্ক ডিরেক্ট পড়বে না, অন্য টাইপের বিক্রিয়া দিবে এবছর। তো 17 সালের বিক্রিয়াগুলো খুব ইম্পর্টেন্ট। প্রিভিয়াস ইয়ারের যদি আমরা 17, 18, 19, 20, 22, 23 করে নিই তাহলে অঙ্কটা আটকিবে না। আর অথবা থাকে একটা 3 নম্বর সলিড থাকে। আর এটা বরাবর বিভাগ ঘয়ের 4-এর 2-এর দাগের প্রশ্ন, বরাবর একই জায়গায় থাকে, বিভাগ ঘয়ে 4-এর 2-এ। তো 17 সালেও পড়েছিল দেখো বিভাগ ঘতে 4-এর 2, অথবা থাকে দুটো অঙ্ক পড়ে, একই চ্যাপ্টার থেকে দুটো অঙ্ক দেয় রাসায়নিক গণনা থেকে। এবং এই অঙ্কটা পড়েছিল, সবাই অঙ্কটাকে স্ক্রিনশট করে নাও বা লিখে নাও। অ্যামোনিয়াম সালফেটকে কোস্টিক সোডা দ্রবণ উত্তপ্ত করলে 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে অ্যামোনিয়াম সালফেট কত প্রয়োজন? পারমাণবিক গুরুত্ব দেওয়া আছে নিচে, পারমাণবিক গুরুত্ব সব দিয়ে দেবে মাধ্যমিকে, টেনশন নেই। তবে এই বছর কিছু পারমাণবিক গুরুত্ব দেয়নি, দেখো অক্সিজেনের পারমাণবিক গুরুত্ব দেয়নি এই বিক্রিয়াটিতে, হাইড্রোজেনের দেয়নি, শুধু লোহার দিয়েছিল। তো জেনারেলি পারমাণবিক গুরুত্ব দেওয়া থাকে সব পরীক্ষায়। তো অঙ্কটা আমি এখন করব, এটা আমার সাজেশনও ওই বছরের জন্য, আবার এই অঙ্কটা আমি করেও দিচ্ছি, suggestion with answer, suggestion with solve. তাহলে এটা 2017 সাল ঘ বিভাগের 4-এর দাগের 4.2-এর দাগের অঙ্ক রাসায়নিক গণনার থেকে। দেখো বিক্রিয়া প্রথম কাজ, ফার্স্ট স্টেপ, আমি বলেছি স্টেপগুলো এর আগের ভিডিওতে। ফার্স্ট স্টেপ হচ্ছে বিক্রিয়া লেখা, এইটাই প্রথম কাজ। এটা যদি তুমি না পেরেছো তার মানে মনে ভাববে যে আমি অঙ্কটা পারলাম না। যদি কোনো দিক থেকে বিক্রিয়া দেখে টুকছো বা কোনো মাস্টার হেল্প করে, তার মানে তুমি অঙ্কটা পারলে না। তারপরেও অনেক ছেলে বিক্রিয়াটা টুকার পরেও ভাবে আমি অঙ্ক পারলাম। আরে বিক্রিয়াটা তুমি পারলে না তো কার সাপেক্ষে আণবিক গুরুত্ব করবে, কার সাপেক্ষে তুমি ঐকিক নিয়মটা করবে, কার সাপেক্ষে ব্যালেন্স করবে? ফার্স্ট কাজ হচ্ছে বিক্রিয়াটা আয়ত্ত করা। এবং কি এই জন্য কি প্রয়োজন? এর জন্য প্রয়োজন 8 9-এর কয়েকটা বিক্রিয়া, আমি 10টা বিক্রিয়া লাস্টে বলবো, সেই বিক্রিয়া থেকেই অঙ্ক পড়বে। তোমাকে আগে ফার্স্টটা বিক্রিয়া, বাকি ঐকিক নিয়মটা তো তুমি 5-এ করেছো, ওইটা কোনো ম্যাথামেটিক্স না। তো দেখো একের বিক্রিয়া, অ্যামোনিয়াম সালফেটকে caustic soda, ammonium sulphate NH4 whole 2 SO4। যদি কেউ অ্যামোনিয়াম সালফেট না লিখতে জানো তো আমার জুনিয়র কেমিস্ট্রি ছোটদের রসায়ন ক্লাস দেখো, সংকেত লেখা শিখিয়েছি। অ্যামোনিয়াম একটি মূলক, সালফেট মূলক, অ্যামোনিয়াম মূলকের যোজ্যতা 1, সালফেট মূলকের যোজ্যতা 2, NH4 whole 2 SO4। সংকেত জানতে হবে তবে তো বিক্রিয়া পারবে। তাহলে তুমি অ্যামোনিয়াম সালফেট নাম দেওয়া থাকছে, caustic soda, caustic soda NaOH, দেখো এগুলো সংকেত জানতে হবে। এইটার বিক্রিয়ায় উৎপন্ন হচ্ছে কি? এইটার বিক্রিয়ায় উৎপন্ন হচ্ছে অ্যামোনিয়া গ্যাস, সেটারও সংকেত জানতে হবে। ছোটদের রসায়ন দেখতে হবে। অ্যাকচুয়ালি ছোটদের রসায়ন মানে ছোটদের না, যদি কেউ কলেজে কেমিস্ট্রি অনার্স করছে সেও যদি এগুলো না জানে তো সেও ছোট। ছোটদের রসায়ন মানে ছোট ছেলের জন্য নয়, যারা কেমিস্ট্রিটা জানে না তাদের শিখতে হবে। কত গ্রাম অ্যামোনিয়া, সাথে কি উৎপন্ন হচ্ছে, সাইডে কি উৎপন্ন হচ্ছে? সাইডে জল উৎপন্ন হচ্ছে, আর সোডিয়াম সালফেট উৎপন্ন হবে, একটা লবণ উৎপন্ন হবে, Na2SO4, Na2SO4, বাস। এবার একটা বিক্রিয়াটা ব্যালেন্স করতে হবে, এখন ব্যালেন্স করা নেই বিক্রিয়াটা। <coughs> দেখো এখানে নাইট্রোজেন একটা আছে, এখানে নাইট্রোজেন দুটো আছে, তাহলে NH4 এখানে হোল টু হবে, কারণ অ্যামোনিয়াম সালফেট, এটা অ্যামোনিয়াম সালফেট, তাহলে নাইট্রোজেন দুটো, নাইট্রোজেন দুটো ব্যালেন্স করো, হাইড্রোজেন ছটা হয়ে গেল, হাইড্রোজেন আটটা, হাইড্রোজেন এখানে দুটো আছে, অক্সিজেন একটা, অক্সিজেন মিলে গেছে, ব্যালেন্স হয়ে গেছে, তাহলে সমান দেবে। এবার দ্বিতীয় স্টেপ ব্যালেন্স করা, সেকেন্ড স্টেপ আমি বলেছি ব্যালেন্স করতে হবে বিক্রিয়াটাকে, ব্যালেন্স না করে অঙ্ক করা যাবে না। এইবার এই বিক্রিয়াটার মধ্যে যে কোনো দুটির আণবিক গুরুত্ব বার করতে হবে, পারমাণবিক গুরুত্ব দিয়ে আছে যে কোনো দুটির, কোন দুটি সেটা অঙ্ক পড়ে বুঝতে হবে। অ্যামোনিয়াম সালফেটকে কোস্টিক সোডা দ্রবণ ফুটালে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন? অ্যামোনিয়াম সালফেটকে কোস্টিক সোডা দ্রবণ উত্তপ্ত করলে এত গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করে, তার মানে তোমার অ্যামোনিয়াটা দরকার আর অ্যামোনিয়াম সালফেটের আণবিক গুরুত্ব বার করতে হবে, এই দুটোর বার করতে হবে। এইটাও অঙ্ক পড়ে বুঝতে হবে। গোটা বিক্রিয়াটার মধ্যে দেখো পাঁচটা যৌগ আছে, তার মধ্যে দুটির আণবিক গুরুত্ব বার করতে হবে। তার নিচটাতে তোমরা ব্র্যাকেট দিয়ে লিখে দিবে, শুধু থার্ড ব্র্যাকেট দিয়ে আণবিক গুরুত্ব বার করার সময়। নাইট্রোজেনে জানো তো সবাই 14, হাইড্রোজেন 4, 4, সেটাকে আবার 2 দিয়ে গুণ, সালফার 32, অক্সিজেন 4 16 64, তাহলে এটা দাঁড়াচ্ছে 4 4 18, 18 দুগুণে 36, এইটা হচ্ছে 64, 32, 132, 132 গ্রাম। অ্যামোনিয়া দেখো, অ্যামোনিয়াটা থার্ড ব্র্যাকেট দিয়ে করবে, 2 ইন্টু নাইট্রোজেন 14, হাইড্রোজেন 3, 14 আর 3 17, দুগুণে 34। এবার ঐকিক নিয়ম শুরু। দেখো বলেছে 6.8 গ্রাম অ্যামোনিয়া তৈরি করতে, তাহলে অ্যামোনিয়ার ভাষাটা আগে দাও, 34 গ্রাম অ্যামোনিয়া করতে লাগে 132 গ্রাম অ্যামোনিয়াম সালফেট, NH4 whole 2 SO4। তাহলে 1 গ্রাম করতে কত লাগে? ঐকিক নিয়ম, এটা কোনো না, এটা থার্ড স্টেপ হচ্ছে আণবিক গুরুত্ব নির্ণয়। ফার্স্ট স্টেপ বিক্রিয়া সিলেকশন, সেকেন্ড স্টেপ বিক্রিয়া ব্যালেন্স, থার্ড স্টেপ আণবিক গুরুত্ব, ফোর্থ স্টেপ ঐকিক নিয়ম। এবার 6.8 গ্রাম করতে কত লাগে? 132 বাই 34 ইন্টু 6.8, 34.2, এটা কাটা যাবে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 একে 2, দু ঘর পর দশমিক, 26.4। অতএব এইটাই উত্তর। তাহলে নির্ণেয় অ্যামোনিয়াম সালফেটের পরিমাণ NH4 whole 2 SO4 এর পরিমাণ, বা বানান করে লিখতে পারো অ্যামোনিয়াম সালফেট সমান 26.4 গ্রাম। এই গেল 17 সালের প্রথম অঙ্কটা, চারের দাগের দুইয়ের। এরপর অথবা একটা অঙ্ক আছে, সেটাও আমি করব, সাথে থাকো। পুরো সালের সব এটাই সাজেশনও, এই অঙ্কগুলোর মধ্যেই পড়বে পরীক্ষায় এবং উইথ সলভ। ওকে, 17 সালের 4.2-এর অথবার অঙ্কটা দেখো, অঙ্কটা দারুণ অঙ্ক দিয়েছিল এই বছর, ব্র্যান্ড অঙ্ক। দেখো এই বিক্রিয়াটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস প্রস্তুতের বিক্রিয়া, আমরা সবাই জানি, এটা ক্লাস 8-এর থেকে আছে এই বিক্রিয়াটা বইয়ে, 9-ও আছে আবার। কার্বন ডাইঅক্সাইড গ্যাস প্রস্তুতের বিক্রিয়া খুব ইম্পর্টেন্ট বিক্রিয়া। এটা থেকে শুনো, এখানে তুমি বিক্রিয়াটা সাজেশন হচ্ছে, সংখ্যাগুলো তো চেঞ্জ হবে অঙ্কর, কোন বিক্রিয়া থেকে অঙ্ক দেবে এটাই সাজেশন। প্রিভিয়াস ইয়ারের কোনো না কোনো বিক্রিয়া থেকে অঙ্ক তুমি গ্যারান্টি পড়বে।
আর দুটার তো অঙ্ক করতে হচ্ছে না, একটা পড়েছি, একটা কমন পেলেই আমার যথেষ্ট। 3 নম্বর যেমন ঝটাক করে হয়, পরীক্ষাতে যেমন ভাবতে না হয়। দেখো এই অঙ্কটা পড়ো সবাই, স্ক্রিনশট করে নাও, নিজেরা পড়ো। ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় CaCl2 CO2 H2 উৎপন্ন হয়। বিক্রিয়াটা দিয়ে দিয়েছে 50 গ্রাম CaCO3 থেকে 55.5 গ্রাম CaCl2, 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইড, 9 গ্রাম জল উৎপন্ন হয়। তাহলে HCl এর প্রয়োজন, HCl এর প্রয়োজন হবে, প্রয়োজন HCl এর মোল সংখ্যা কত গ্রাম HCl এর প্রয়োজন হবে সেটাও দিয়েছে, HCl এর মোল সংখ্যা দিয়েছে। দেখো আমি অঙ্কটা অনেক শর্টে খাটে করবো। চলো বিক্রিয়া দেখো, CaCO3 calcium carbonate, এটা মার্বেল পাথর, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করো, পরে ব্যালেন্স করবো। প্রথমে বিক্রিয়া সিলেকশন, তারপরে ব্যালেন্স। CaCl2 উৎপন্ন হবে বলাই আছে, এটা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় আর জল, এটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস প্রস্তুতি পরীক্ষাগারে। দেখো এইটা হাইড্রোজেন দুটো আছে, হাইড্রোজেন একটা আছে, তাহলে 2 লাগাও, আর এখানে ব্যালেন্সটা তো হচ্ছে CaCl2 হয়ে গেছে, তাহলে এটা সমান দিয়ে দাও। তাহলে বিক্রিয়া সিলেকশন করলাম, ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ সমতা বিধান। এরপর আণবিক গুরুত্ব, দেখো বইয়ে ক্যালসিয়াম কার্বনের আণবিক গুরুত্ব সবার মুখস্থ আছে, এখানে লিখবে তোমরা আণবিক গুরুত্ব বলে, যার যার আণবিক গুরুত্ব দরকার তার তার হবে। দেখো এই অঙ্কটাতে আমি দুটো আণবিক গুরুত্ব বার করেই অঙ্কটা করে দেবো, যে কোনো দুটা। আর HCl তো দরকার, HClটা তো দরকারই, আর ক্যালসিয়াম কার্বনেটটা এই দুটো, বাকিগুলো দিয়েছে বইয়ে দেখবে, আমার দরকার নেই বাকিগুলো, আমার প্রশ্ন উত্তর হলেই হয়েছে, বাকিগুলো দরকার নেই। দেখো ক্যালসিয়ামের 40, কার্বনের 12, অক্সিজেনের 348। আমার নিচে দিয়েছে কিনা আমি দেখতে যাই না, আমার এটা প্রথম 20টা মৌলের পারমাণবিক গুরুত্ব মুখস্থ আছে। যদি না জানো ছোটদের রসায়ন ক্লাসটা দেখো, অনেক উপকার হবে। সিরিয়াল তোমরা সবাই ছোটই, না জানলে ছোটই। এটা 100 গ্রাম। আর HCl এর ক্ষেত্রে আণবিক গুরুত্ব হবে হাইড্রোজেনের 1, ক্লোরিনের 35.5 ইন্টু 2, তার মানে হচ্ছে 36.5 ইন্টু 2, মানে 36 দুগুণে 72, 73 গ্রাম। এবারে দেখো, এবারে বলেছে ক্যালসিয়াম কার্বনের পরিমাণ দিয়ে দিয়েছে 50 গ্রাম, তাহলে 50 গ্রামে এই দুটো তো এই দুটো নিয়ে করলেই হবে, ওগুলো দরকার নেই, ওগুলো ফলস ডাটা, নার্ভাস করার জন্য দিয়েছে, ঠিক আছে। যে কোনো, হ্যাঁ তুমি যদি ক্যালসিয়াম কার্বন না বার করতে, HCl তো বার করতে দিয়েছে, ওর সাথে কার্বন ডাইঅক্সাইড নিয়ে করলেও চলতো, যে কোনো দুটো নিয়ে অঙ্ক করলেই চলে, আমি বলেছি। বাকিগুলো মাথা খারাপ করার দরকার নেই। প্রথমে বিক্রিয়া সিলেকশন, যে কোনো দুটির আণবিক গুরুত্ব, একটা নোন আর একটা আননোন। আননোনটা তো বার করতেই হবে, এখানে আননোন কে HCl, বাকি সব নোন ছিল। চলো এবার ঐকিক নেবার ফার্স্ট লাইন, 100 গ্রাম থেকে উৎপন্ন হয় ক্যালসিয়াম কার্বনেটের 100 গ্রাম থেকে উৎপন্ন হয় 73 গ্রাম HCl। তাহলে 1 থেকে কত উৎপন্ন হয়? 73/100। তাহলে 50 থেকে কত উৎপন্ন হয়? 73/100 ইন্টু 50, কাটাকাটি নিজে করো, ভগ্নাংশের গুণ, 50 দুগুণ 100, 73, 36.5 গ্রাম। দেখো এটাই তো এর আণবিক গুরুত্ব, 36.5ই তো এর আণবিক গুরুত্ব। তার মানে এই কত গ্রাম উৎপন্ন হয়েছে, নির্ণেয় HCl এর পরিমাণ, এটা বার করতে বলেছে পরীক্ষায়, প্রশ্ন দিয়েছে 36.5, এইটা একটা উত্তর, এত গ্রাম। আর এর মোল দেখো 36.5 মানে তো একটা HCl, সেটাই তো মোল। যদি মোল না জানো, আমার মোলেরও ভিডিও দেওয়া আছে, আর ছোটদের রসায়ন দেখে যাও, মোল সম্বন্ধে তুমি ক্লিয়ার ধারণা পাবে। সংকেত লেখার পরেই মোল। তাহলে নির্ণেয় মোল সংখ্যা একটা কত HCl উৎপন্ন হচ্ছে, দেখো 36.5 মানে তো এক মোল, তাহলে এক মোল ডাইরেক্ট লিখবে তুমি, এক মোল তৈরি হচ্ছে HCl। এই গেল। দেখো বাকি এইগুলোর আণবিক গুরুত্ব দিয়ে দিয়েছিল বই, আমার দরকারই নেই এগুলো। HCl আর এই দুটো নিয়েই কাজ হচ্ছে। কেউ কেউ ভর সংরক্ষণ করে করে, বিক্রিয়ার মোট ভর, বিক্রিয়াজাতের মোট ভর, তাও হবে, কিন্তু সে বোকামি, সবগুলো যোগ করতে হচ্ছে, বেশি খাটছে, দরকারই নেই অত কিছু খাটার। এই অঙ্কটা সব অঙ্কতেই লাগাবে, ভর ক্রিয়া সূত্র লাগাবার এখানে কোনো দরকার নেই। ওকে, 2018 সালের 4.2, আয়রন পাইরাইটসকে অতিরিক্ত বায়ু প্রবাহে পুড়িয়ে সালফিউরিক অ্যাসিডের শিল্প উৎপাদন করার জন্য SO2 উৎপন্ন হয়েছে। বিক্রিয়ার রাসায়নিক সমীকরণ নিচে দেয়া আছে। আর বলেছে 512 গ্রাম সালফার ডাইঅক্সাইডের জন্য কত গ্রাম FeS2 প্রয়োজন। দেখো 2018 সালের কোশ্চেনটা, খাতায় টুকে নাও অঙ্কটা, ভিডিওটা একটু বন্ধ করে আর স্পিডে তারপর নিজে ট্রাই মারো, তারপর আমি করছি। একদম সোজা অঙ্ক। এটা বিক্রিয়া লিখেই দিয়েছে, ব্যালেন্সও করে দিয়েছে, দুটি স্টেপ, চারটে স্টেপ থাকা অঙ্কের মোট দুটি স্টেপ করে দিয়েছে। আমার কাজ শুধু আণবিক গুরুত্ব বার করা, তারপরে অজ্ঞাত জিনিস থেকে জ্ঞাত জিনিসটা নির্ণয় করা। দেখি, দেখো এইটা মাধ্যমিক 2018 4.2, এটা 4.2 দাগেই অঙ্কটা পড়ে, 3 নম্বর থাকে। বিক্রিয়াটা ব্যালেন্স করা আছে, তার মানে দুটা কাজ ওরা করে দিয়েছে। এটা আয়রন পাইরাইটসের সংকেত, 11 অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করেছে। তো যেটা যেটা বার করতে হবে সেটা এবার পড়তে হবে আমাকে। SO2 512 গ্রাম SO2, তার মানে SO2টা আণবিক গুরুত্ব বার করতে হবে ফার্স্ট, SO2 বার করতে হবে, এটা বক্সিং করে নাও SO2টা। আর একটা বার করতে হবে, হ্যাঁ, কত গ্রাম FeS2 দরকার, তার মানে FeS2 বার করতে হবে বাস। এখানে লিখবে আণবিক গুরুত্ব, আর দুটারই আণবিক গুরুত্ব বার করতে হয়। তুমি অঙ্ক শুধু পড়বে যে কোন দুটার বার করতে হবে, যত বড়ই বিক্রিয়া দেখ দুটারই আণবিক গুরুত্ব বার করলে অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো পারমাণবিক গুরুত্ব দিয়ে আছে লোহার 56, তাহলে 4 গুণিত 56, সালফার 16, এই 32, 32 দুগুণে 64, তাহলে কত হচ্ছে? তাহলে এটা হচ্ছে 480, 56 64 10, 480, হ্যাঁ 480 গ্রাম বাস। তাহলে FeS2 4 অণু আছে, তো আণবিক গুরুত্ব 480। SO2 sulphur আমরা জানি 32, অক্সিজেন 16 দুগুণে 32, 32 64, বাইরে 8 গুণ, তাহলে এটা হচ্ছে 512, 64কে 8 দিয়ে গুণ করলে 512 গ্রাম হয়, 8-এর হোল কিউব। তাহলে এটা 480, এটা 500 গ্রাম। এবার বইয়ে বার করতে বলেছে 512 গ্রাম SO2 উৎপাদনের জন্য কত FeS2 দরকার। এ বাবা, তো 512 গ্রামই তো আণবিক গুরুত্ব, তার মানে আর ঐকিক নিয়মও দরকার নেই, এই অঙ্কটা শুধু আণবিক গুরুত্ব বার করার জন্য 3 নম্বর পেয়ে যাবে। তার মানে 512 গ্রামের জন্য 480 দরকার, আর 512 গ্রামই চেয়েছে, তো 500 আর ঐকিক নিয়ম কেন করতে যাবো, উত্তর লিখে দেবো। অতএব 512 গ্রাম SO2 তৈরি করার জন্য লিখতে পারো 480 গ্রাম আয়রন পাইরাইটস FeS2 লাগে। এটা আয়রন পাইরাইটসের সংকেত।
লোহার একটা আয়রন পাইরাইটস আকরিক, বা 480 গ্রাম, তাই 480 গ্রামটাই আমার উত্তর। এই অঙ্কটা শুধু দুটো আণবিক গুরুত্ব, দেখো অঙ্কগুলোর মোট চারটে স্টেপ থাকে, কিন্তু 2018 সালে একটি স্টেপ করলেই তুমি নম্বর পেয়ে যেতে 3। আণবিক গুরুত্ব বার করে চারটিখানি কথা নয়, পারমাণবিক গুরুত্ব এটা সবাই প্র্যাকটিস করতে হয়। তো ছোটদের রসায়ন দেখে যাও, এখানে হাতে ধরে সব শেখানো আছে, পারমাণবিক গুরুত্ব, আণবিক গুরুত্ব, পরমাণু ধারণা, অনুধারণা, একদম নিখুঁত নলেজ, বেসিক কেমিস্ট্রি একদম ক্লিয়ার CLASS 10 পর্যন্ত। যারা ছোটদের রসায়ন দেখবে, ছোটদের রসায়ন 10 পর্যন্ত দেখা উচিত সবার। 11-12-এর স্টুডেন্ট, অনার্সের কেমিস্ট্রি অনার্সের স্টুডেন্টরা প্রথমে দেখলে অনেক উপকার পায়। ঠিক আছে, দেখো মাধ্যমিক 2018 4.2 এর অথবা অঙ্ক। ধাতব কার্বনেটকে 200 গ্রামকে উত্তপ্ত করলে 112 গ্রাম ধাতব অক্সাইড ও গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়। গ্যাসীয় যৌগটির বাষ্পীয় ঘনত্ব 22, বিক্রিয়াটিতে কত মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হবে? কত মোল বলেছে, বাস এটাই প্রশ্ন আমার। তো সবাই দেখো, বাষ্প ঘনত্ব 22, আণবিক গুরুত্ব বাষ্পীয় ঘনত্বের দ্বিগুণ, এই কথাটা মাথায় রাখতে হবে কেমিস্ট্রি পড়তে গেলে। তা আণবিক বাষ্প ঘনত্ব যত হয় আণবিক গুরুত্ব তাহলে 44 হবে গ্যাসটা। আর 44 আণবিক গুরুত্ব কোন গ্যাসের হয় আমাকে চিনতে হবে। যেমন জলের আণবিক গুরুত্ব মুখস্থ রাখতে হবে 18, কার্বন ডাইঅক্সাইডের আণবিক গুরুত্ব হচ্ছে 44, সবার মুখস্থ থাকা উচিত এটা। অ্যামোনিয়ার 17, অক্সিজেনের 32, নাইট্রোজেনের 28, এগুলো মুখস্থ রাখতে হবে কয়েকটা গ্যাসের অতি পরিচিত। ছোটদের রসায়নে আমি দিই এগুলো সব, এই পুরিয়াগুলো, এগুলো মুখস্থ, মুখস্থটাই কাজে। আর যার মুখস্থ আছে কার্বন ডাইঅক্সাইড বটে এটা চিনে যাবে, সেই অঙ্কটা পারবে। নাহলে এই অঙ্কটা তুমি বিক্রিয়াটা বুঝতে পারবে না, কারণ ধাতব কার্বনেট দিয়েছে, তাহলে আমি বুঝে গেলাম ধাতবটা ক্যালসিয়াম বটে, তাহলে কার্বন ডাইঅক্সাইডের তো গ্যাস প্রস্তুতির বিক্রিয়া এর আগেও পড়েছে 17 সালেও। ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে ধাতব কার্বনেটকে উত্তপ্ত করা হয়েছে, জাস্ট উত্তপ্ত ছাড়ো, উত্তপ্ত করা হয়েছে, একটা গ্যাসীয় যৌগ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, আর তার সাথে কি উৎপন্ন হবে? তার সাথে উৎপন্ন হবে জল, তার সাথে উৎপন্ন হবে CO2, হ্যাঁ CO2, জল কোথায় হবে? CaO, পোড়াচুন উৎপন্ন হবে, CaO, এটা পোড়াচুন, এটা কলিচ মার্বেল পাথর, কার্বন ডাইঅক্সাইড আর পোড়াচুন। এবার আমাকে কোন দুটোর আণবিক গুরুত্ব বার করতে হবে? ক্যালসিয়াম কার্বনেটের আণবিক গুরুত্ব দেখো ব্যালেন্স করাই আছে, দেখো ব্যালেন্স হয়ে গেছে, Ca একটা, O3 তিনটা হয়ে গেছে, তাহলে আণবিক গুরুত্বের এবার ছক, ক্যালসিয়াম কার্বনের আণবিক গুরুত্ব 100 একদম ব্র্যান্ড, এইটাই 100 একদম, তাহলে ক্যালসিয়াম 40, কার্বন 12, আর এটা 3 16 48, অক্সিজেন 16 করে হয়, তাহলে এটা হচ্ছে 100 গ্রাম। আর দরকার কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড তো বাষ্পীয় ঘনত্ব 22 দেওয়া ছিল, তার মানে এটা 44 গ্রাম হবে, এটা আর বাইর করবে কি দিয়ে? কার্বন ডাইঅক্সাইড তো মুখস্থ রাখলাম বলেই তো আমি বিক্রিয়াটা বুঝতে পারলাম। এটা আগে বাষ্পীয় ঘনত্ব থেকে আণবিক গুরুত্ব কার্বন ডাইঅক্সাইড বুঝলাম, তবে আমি ধাতব কার্বনেটটা বুঝলাম। নাম দেয়নি তো, ক্যালসিয়াম কার্বনেট বলা ছিল না অঙ্কটা, অনেক কিছু অজ্ঞাত ছিল, যারা চর্চা করেছে ছোট সময় তারা ভালো। তাহলে এবারে 44 আর 100 এইটা নিয়ে ঐকিক নিয়ম হবে, কারণ 200 গ্রাম উৎপন্ন করলে কত উৎপন্ন হবে বলেছে, তাহলে 100 গ্রাম থেকে হয়, মানে কার্বন ডাইঅক্সাইড হয়, ভাষা অনুযায়ী অঙ্ক, 44 গ্রাম CO2। তাহলে ধাতব কার্বনেট 100 গ্রাম থেকে লিখে দাও, ধাতব কার্বনেট, বইয়ের ভাষা দিয়ে দাও একটু। তাহলে 1 গ্রাম থেকে কত হবে? 44 বাই 100। আর 200 গ্রাম থেকে কত হবে? 44 100 ইন্টু 200, 0 0 কাটা গেল, 88 গ্রাম। তাহলে 88 গ্রাম মানে ক মোল, অতএব মোল সংখ্যা, নির্ণেয় মোল সংখ্যা লিখে দাও, নির্ণেয় মোল সংখ্যা, মোল বা মোলের একটা স্পেশাল ভিডিও আমার ইউটিউবে ছোটদের রসায়নে আসবে। তাহলে 88 বাই 44, আণবিক গুরুত্ব দিয়ে ভাগ করতে হয়, সাপ্লাই ওজন বাই আণবিক ওজন সমান 2 মোল। তাহলে উত্তর হবে 2 মোল কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। ভালো অঙ্ক, একটু জানতে হবে কার্বন ডাইঅক্সাইডের আণবিক গুরুত্ব 44 মুখস্থ রাখা উচিত। কিছু অতি পরিচিত 5-6টা গ্যাসের আর জলের আণবিক গুরুত্ব মুখস্থ রাখা উচিত, আর ক্যালসিয়াম কার্বনেটটা মুখস্থ রাখবে, কারণ ওটা ভালো একটা সংখ্যা আছে 100। মার্বেল পাথরের আণবিক গুরুত্ব 100 মুখস্থ রাখলে অনেক সুবিধা পাবে, অনেক বিক্রিয়া মার্বেল পাথর দিয়ে দেয়। ওকে, দেখো এরপরের অঙ্কটা 19 সালে পড়েছে, 19 সালে এইটা 4-এর দাগে 2-এর অঙ্ক, রাসায়নিক গণনা থেকে অঙ্ক। আমরা রাসায়নিক গণনার অঙ্ক করে চলেছি প্রিভিয়াস ইয়ার, যেটা প্রত্যেক বছর মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো করলেই এনাফ। উচ্চ তাপমাত্রা অ্যালুমিনিয়াম দ্বারা ফেরাসোফেরিক অক্সাইডকে বিজারিত করলে 558 গ্রাম লোহা পাওয়া যায়, কত অ্যালুমিনিয়াম প্রয়োজন? আচ্ছা, 500 গ্রাম লোহা প্রস্তুতির জন্য কত অ্যালুমিনিয়াম প্রয়োজন? বিক্রিয়াটিতে কত মোল ফেরাসোফেরিক অক্সাইড লাগবে? এখানে পারমাণবিক গুরুত্ব লোহার, অ্যালুমিনিয়ামের, অক্সিজেনের দিয়ে দিয়েছে। তো আমরা অঙ্কটা করছি। অঙ্কটা আমরা বলেছি এর আগে, অঙ্কের 4টে স্টেপ হয়। প্রথমে বিক্রিয়া সিলেকশন। দেখো এই বিক্রিয়াটি ক্লাস 10-এর বই আছে, এটা মাধ্যমিক 2019 সালের কোশ্চেন। 4-এর দাগে 2 অঙ্কটা বরাবর পড়ে, দুটো অঙ্ক অথবা থাকে, একটা করতেই হবে পরীক্ষায়। তাহলে বিক্রিয়া সিলেকশন আমরা জানি Fe2O3, ফেরাসোফেরিক অক্সাইডের সংকেত দিয়েই দিয়েছে, এখানে একটা কাজ করেই দিয়েছে। অ্যালুমিনিয়াম হচ্ছে তীর, অ্যালুমিনিয়াম অক্সাইড Al2O3, আর হচ্ছে লোহা। ব্যালেন্স করার জন্য এইখানে 2 লাগাও, এখানে 2 লাগাও, দেখো ব্যালেন্স হয়ে গেল, ঠিক আছে? সমান দিয়ে দিবে, সমান না দিলেও চলবে, অ্যারো মারলে হবে বিক্রিয়া তো। এবার ফার্স্ট স্টেপ হচ্ছে বিক্রিয়া সিলেকশন, সেকেন্ড স্টেপ সমতা বিধান হয়ে গেল, থার্ড স্টেপ আণবিক গুরুত্ব। আণবিক গুরুত্ব কিন্তু দুটোর বার করতে হয় প্রতিবার। বিক্রিয়ার মোট 4টি যৌগ আছে, তার মধ্যে দুটো কাণ্ড, এটার আণবিক গুরুত্ব বার করবো। কোন দুটি আণবিক গুরুত্ব বার করবো? আণবিক গুরুত্ব বার করবো 558 গ্রাম, এখানে দিয়েছে 558 গ্রাম এফি প্রস্তুতির জন্য কত গ্রাম অ্যালুমিনিয়াম। তাহলে এফি আর অ্যালুমিনিয়ামের দরকার, অ্যালুমিনিয়াম সাপ্লাই দিয়েছে, এটা একদম সোজা। অ্যালুমিনিয়াম দিয়ে দিয়েছে, অ্যালুমিনিয়ামের নিচে দিয়ে দিয়েছে 27, তাহলে 2 27 54, অ্যালুমিনিয়াম আণবিক গুরুত্ব 54 গ্রাম। আর লোহার তো আমরা জানি 56, কিন্তু এখানে 55.8 দিয়েছে, তো 55.8ই থাক, নিশ্চয়ই কোনো সুবিধা আছে ওই জন্যই দিয়েছে। তো দু অণু আছে, দুই গুণ করে রেখে দাও, গুণিত গুণ করার দরকার নেই, দুই গুণিত থাক ওইটা। এবারে তো অঙ্ক করবো। এবারে বলেছে 558 গ্রাম লোহা প্রস্তুতির জন্য কত অ্যালুমিনিয়াম দরকার, তো 2 গুণিত 5.5 গ্রাম এফি থেকে উৎপন্ন হয়, এটা ঐকিক নিয়মটা, 54 গ্রাম অ্যালুমিনিয়াম। তাহলে 1 গ্রাম থেকে কত উৎপন্ন হয়? 54 বাই 2 ইন্টু 8, তাহলে 558 গ্রাম থেকে কত হয়? দেখো 558 আর 55.8 কাটাকাটি যাবে, ওই জন্যই দিয়েছিল অঙ্কটা। তাহলে 558, নাহলে তো লোহা এমনিতে আমি 56 বসিয়ে দিই, এটা কেটে দাও, একটা শূন্য 10 হবে এখানে উত্তর, দশমিক আছে একই শূন্য উপর 10 বসে, 2 27 দুগুণে 54, তাহলে 270 গ্রাম। তাহলে নির্ণয় অ্যালুমিনিয়ামের পরিমাণ কত? নির্ণয় অ্যালুমিনিয়ামের পরিমাণ 270 গ্রাম। এইটা 2019 সালে অঙ্কটা পড়েছিল 4 দাগের 2-এ, প্রিভিয়াস ইয়ার। ওকে, দেখো 19 সালের অথবার অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। এই অঙ্কটা এই বছরের জন্য বিরাট চান্স আছে পড়ার, এটা আমার সাজেশন এই বছর, কেয়ার দাও সবাই। 32.1 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড সহযোগে উত্তপ্ত করলে 10.2 গ্রাম অ্যামোনিয়া, 33.3 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড, 10.8 গ্রাম জল পাওয়া গেল। কত ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়াটিতে অংশগ্রহণ করলো? এই বিক্রিয়াটার মতো কত মোল অ্যামোনিয়া এবং এসটিপিতে কত লিটার অ্যামোনিয়া তৈরি হলো? তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে। তো চলো অঙ্কটা করি। সবাই অঙ্কটাকে কিন্তু খাতায় টুকো, আগে খাতায় টুকে নাও বা স্ক্রিনশট করো। মোট কথা অঙ্ক, আমি অঙ্ক করার সময় তুমি অঙ্কটা সামনে রাখো। এই অঙ্কটা 19 সালের অঙ্ক, অথবা 19 সালে যদি কোশ্চেন অ্যাভেলেবেল আছে বা তোমার কাছে যদি কোনো বই আছে 19 সালের কোশ্চেনটা আছে, তো তাও বার করে লেখার দরকার নেই। তাহলে আগে খাতায় টুকো, ভিডিও বন্ধ করো, এরপর ভিডিওটা দেখো, তবে উপকার পাবে। দেখো বিক্রিয়াটা প্রথম স্টেপ, ফার্স্ট স্টেপ হচ্ছে বিক্রিয়া লেখা। বিক্রিয়াটা 9-এ আছে, NH4Cl plus কলিচুন, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে অ্যামোনিয়াম ক্লোরাইডের বিক্রিয়া করা হয়। সংকেত নিশ্চয়ই জানো সবাই। এইখানে অ্যামোনিয়া উৎপন্ন হয়, ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির বিক্রিয়া পরীক্ষাগারে একদম সোজা জল। এই গেল বিক্রিয়া সিলেকশন। এবার হলো second step, first step complete, second step হচ্ছে ব্যালেন্স। দেখো ব্যালেন্স হচ্ছে অ্যামোনিয়া, অ্যামোনিয়াম এটা দুটা লাগবে, অ্যামোনিয়া দুগুণ উৎপন্ন হবে, জল দুগুণ, তাহলে তুমি সমান দিতে পারো। এরপর কার কার আণবিক গুরুত্ব বার করবো? যে কোনো দুটির আণবিক গুরুত্ব বার করতে হয়। তাহলে চলো অঙ্কতে প্রশ্ন দিয়েছে, সব কিছু তথ্য দিয়ে দিয়েছে তিনটারে, কিন্তু কত গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি হবে, তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বার করতে হবে। ক্যালসিয়ামের 40, অক্সিজেনের 16 আর একে 17, 17 দুগুণে 34, তাহলে এটা হচ্ছে 74, 74 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এইটা বার করতে হবে। আণবিক গুরুত্ব, আণবিক গুরুত্ব সবার বার করার দরকার নেই, এখানে লিখতে হবে আণবিক গুরুত্ব বলে, আণবিক গুরুত্ব, আর একটা অ্যারো মেরে দিবে, তারপর থার্ড ব্র্যাকেট দিয়ে ওই জায়গা আছে তার নিচটা বার করতে হয় এগুলো, এটাই সিস্টেম। এবারে অ্যামোনিয়ার বার করতে হবে, কারণ অ্যামোনিয়ার ক্ষেত্রে প্রশ্ন আছে। তাহলে অ্যামোনিয়ার এটা 17 হয়, আমরা মুখস্থ রাখতে হবে অ্যামোনিয়া। 14 আর 3 17 দুগুণে 34, 17 14 আর 3-এ 17, দুটো দু অণু আছে মানে 34 গ্রাম। চলো এবারে এখান থেকে সুর পেয়ে যাবে তুমি। অ্যামোনিয়া একটা তথ্য দেওয়া আছে 10.2 গ্রাম অ্যামোনিয়া, কত গ্রাম ক্যালসিয়াম, তাই এখান থেকে সুর পাবো। প্রথম ঐকিক নিয়ম, 34 গ্রাম অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়া পেতে CaH2 দরকার। নিজে আমার কথাটা শুনে লেখো, লেখাটা দেখে লেখো না, লেখাটা বোঝা যাবে না। 34 গ্রাম অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়া পেতে সিএ ওই মানে কলিচুন দরকার 74 গ্রাম। তাহলে 1 গ্রাম পেতে কত দরকার? 74 বাই 34। এবারে দিয়ে আছে 10.2 গ্রাম অ্যামোনিয়া, তাহলে 10.2 গ্রাম অ্যামোনিয়া থেকে কত দরকার? 34 74 ইন্টু 10.2। দেখো 10.2 এর সাথে 34-এর কোনো রিলেশন আছে? কাটাকাটি যাবে না, কাটাকাটিতে যাবে না। 34, অ্যামোনিয়া 34 হচ্ছে 17, হ্যাঁ 3 দিয়ে দশমিক 3, 3 4 12, 3 ত্রিকা 9, ঠিক আছে। 3 4 12, 2 হাতে থাকে 1, 3 7 21 22.2 গ্রাম। যাও, কলিচুনটা উত্তর পেয়ে গেছো 22.2 গ্রাম। একটা উত্তর কমপ্লিট। কলিচুন দরকার 22.2 গ্রাম, এটা ফার্স্ট উত্তরটা। সেকেন্ড প্রশ্ন দিয়েছে এই বিক্রিয়ায় কত মোল অ্যামোনিয়া তৈরি হলো। তো এই বিক্রিয়ায় কত মোল অ্যামোনিয়া তৈরি হয়েছে? 10 দশমিক অ্যামোনিয়ার মোল সংখ্যা, অ্যামোনিয়ার মোল সংখ্যা 10 দশমিক অ্যামোনিয়া, এইটা উৎপন্ন অ্যামোনিয়া, আর অ্যামোনিয়ার আণবিক ওজন কত? 17, সবাই জানি আমরা। তাহলে উৎপন্ন অ্যামোনিয়া বাই 17, এইটা হচ্ছে মোল সংখ্যা এর। তাহলে 17 0.6 মোল, 0.6 17 102.6, বুঝা গেল? এইটা আবার অ্যামোনিয়ার মোল সংখ্যা। আর বলেছে অ্যামোনিয়ার আয়তন কত, উৎপন্ন অ্যামোনিয়ার আয়তন কত। শোনো, 17 গ্রাম অ্যামোনিয়ার আয়তন সবাই আমরা জানি 22.4 লিটার, 1 গ্রাম অনুযায়ী কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার এনটিপিতে। তাহলে এক কত? 22.4 বাই 17, তাহলে 10.2 গ্রাম অ্যামোনিয়াতে কত আয়তন? এটা একটা অঙ্ক ক্লাস 9-এর, এটার সঙ্গে লিঙ্ক করে দিয়েছিল। হ্যাঁ, এবার 17 6.6 গুণ করো, 22.4 4 6 24, হাতে রইল 2, 4 6 দুগুণে 12, 2 14 4, হাতে রইল 1, 6 দুগুণে 12 1 13, দুবার পর দশমিক, 13.44 লিটার। তাহলে এই উত্তরটা একটা 0.6 মোল অ্যামোনিয়া আর 13.44, 13.44 44, 13.44, তিনটে অঙ্ক একসাথে লিঙ্কে দিয়ে এত বড় অঙ্ক দেওয়া উচিত ছিল না, 3 নম্বর মাত্র আছে, তাও দিয়েছে, তো কি করবি। বাস এটাই হচ্ছে 19 সালে এই অঙ্কটা পড়ার এবছর খুব চান্স, মানে এই বিক্রিয়া থেকে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতি আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস প্রস্তুতি থেকে আসার বিরাট চান্স আছে একটা বিক্রিয়া এই বছর, ঠিক আছে? সবাই ধ্যান দিবে, অঙ্কটা চেঞ্জ করতে পারে সংখ্যাটা, কিন্তু বিক্রিয়া দুটো দিতে পারে, ব্যালেন্স সময় চেক করে যাবে না, পরীক্ষার হলে ব্যালেন্সটা বুঝতে সময়টা নষ্ট হয়। ওকে।